এগুলো অরিজিনাল রাস্টিক। এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে একটু বেশি, এগুলো 42 থেকে 45 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে শেলটেক সিরামিক্সের অফারের মাল। এটা কোম্পানি রেট হচ্ছে গিয়ে আপনার 60 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র 52 থেকে 55 টাকার মধ্যে। যেমন এইটা একটা ডিজাইন, এটা দুইটা ডেকোর, এটা হচ্ছে গিয়ে কিচেনের জন্য, এটা হচ্ছে গিয়ে ডাইনিং বা বাথরুমের জন্য যদি কেউ ইউজ করে, জি এটারও সেম দুইটা ডেকোর।
হুম, ও ওয়াশরুমের জন্য বা হুম।
কোনো ভাই যদি ব্লুর মধ্যে চায়, ব্লুর মধ্যে এটা ইউজ করতে পারে। আবার যদি সাদা মার্বেল শেডের মধ্যে চায়, সাদার মধ্যে এটা নিতে পারবে হচ্ছে কি আপনার 62 টাকায়।
এটা কত টাকা নিতে পারবে এটা?
একটা আছে, এটা মাত্র, এটা প্লেনের কারণে আবার প্রাইস কম, এটা হচ্ছে গিয়ে মাত্র 60 টাকা। এটা দুইটা ডেকোর, এটা basin hall, dining hall plus bathroom, আবার কিচেনেরও ডেকোর রয়েছে, জি আলাদা ডেকোর আছে।
হ্যাঁ, আলাদা ডেকোর আছে।
একটা আছে উডেনের মধ্যে, যদি উডেনের মধ্যে কেউ চায় যে কিচেনে দিতে চায়, সেই ক্ষেত্রে কিচেনের জন্য উডেন কালার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার ডাইনিং এরও একটা ডেকোর আছে, সাদা মার্বেল শেডের মধ্যে একটা ডেকোর আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি আমাদের অলগুলোর প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর রয়েছে, চাইলে ম্যাচিং ফ্লোরও দিতে পারবে।
ম্যাচিং ফ্লোর পাবে।